তারা মেধা চালাচ্ছে, টুকরো গ্যাং।
এরা দেশ বিরোধী, কমপ্লিটলি অ্যান্টি ন্যাশনাল, এবং এরা যাদবপুর ইউনিভার্সিটি, জেএনইউ এইসব লোককে নিয়ে গোটা দেশের জাতীয়বাদ, রাষ্ট্রপ্রেমকে এরা নষ্ট করতে চায়। এদের উদ্দেশ্য হচ্ছে আমরা সংখ্যালঘুদের ভয় দেখিয়ে ভোট নেব এবং দেশের মধ্যে যারা গোমতী থেকে গোদাবরী আরেকটা দেশ করতে চায় সেই বিচ্ছিন্নতাবাদী শক্তিকে আমরা মদত দেব। এদের এখন ওয়ান পয়েন্ট প্রোগ্রাম, যে কোনোভাবে নরেন্দ্র মোদীকে হাঁটাতে হবে। এই জন্য নরেন্দ্র মোদীকে সরানোর জন্য যত নিচে নামতে হয় এরা নামবে, নামার চেষ্টা করছে, তো বুমেরাং হচ্ছে। তার মধ্যে আপনি দেখেছেন করুণানিধির নাতিকে, সনাতনকে ধ্বংস করে দেব, তার ফল তো হাতে নাতে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান দিয়েছে। তারপরে রাহুল গান্ধী কাস্ট সেন্সাস করব, মাইনরিটিদেরকে ভয় দেখাবো যে বিজেপি এলে তোমাদের বিপদ, আর নন মাইনরিটি মানে বিশেষ করে সনাতন হিন্দুদেরকে জাত পাতের ভিত্তিতে ভাগ করে দেব। This is their aim and object. এবং মূল উদ্দেশ্যটা হচ্ছে যে যেভাবেই হোক নরেন্দ্র মোদীজিকে এবং বিজেপিকে ক্ষমতা থেকে বাইরে রাখা, কিন্তু এটাতে সফল হবে না। এটা যত করছে রাষ্ট্রবাদীর সংখ্যা তত বাড়ছে এবং রাষ্ট্রবাদীরা তত ইউনাইটেড হচ্ছে। আমি জওহরলাল নেহরু ইউনিভার্সিটির কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো, গতকাল তারা একটা অর্ডার বের করেছে যে কোনো দেশবিরোধী স্লোগান দিলে কুড়ি হাজার টাকা ফাইন দিতে হবে ক্যাম্পাসের মধ্যে। এই জিনিস দেখার জন্য আমাদের পঁচাত্তর বছর স্বাধীনতার ওয়েট করতে হয়েছে। এটা সকলকে ফলো করা উচিত। আমি নিজে যাদবপুরে যুব মোর্চার প্রোগ্রাম থেকে ফেরার সময় ওদের চরিত্র এবং ওদের স্বরূপ দেখেছি। সেদিনকে আমি হাইকোর্টে গেছিলাম যে প্লিজ ইন্টারফেয়ার, এখানেও এনআইএ দরকার আছে। আজকে ললিত ঝায়ের ইস্যুর পরে প্রমাণ হয়েছে যে সেদিনকার আমার বক্তব্য সঠিক ছিল।
আজকে কুণাল ঘোষ বলেছেন যে দু হাজার ছত্রিশ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন, তৃণমূল ভাঙবে না, কি বলবেন?
আমি এরকম চোর ডাকাতদের কথার উত্তর দিই না, দেব না।
দাদা, যশোর রোডের
বলছি সেচ মন্ত্রী সেচ মন্ত্রী
আমি নর্দমার কীটের কথার উত্তর দিই
সম্প্রসারণের কাজ,
সেচ
না, দেব না।
দাদা যশোর রোডের সম্প্রসারণের কাজ এখনো পর্যন্ত বাকি রয়েছে।
সেচ মন্ত্রী পার্থ ভৌমিক বলেছে যারা সনাতনী ধর্মী ধর্ম যারা করেন তারাই বাইরে থেকে জঙ্গি নিয়ে এসে নাশকতা করাচ্ছে।
যারা
যারা সনাতনী ধর্ম করেন, তথাকথিত যারা সনাতনী ধর্ম করেন,
উনি কি ধর্ম পালন করেন?
উনি নিশ্চিত নাস্তিক। এই ধরনের সনাতন বিরোধী কথা যত বলবে, চব্বিশ তারিখে গীতা পাঠের দিন লক্ষ লক্ষ লোক শঙ্করাচার্যজি আর নরেন্দ্র মোদীজিকে সামনে রেখে প্রমাণ করে দেবে মুনি ঋষির দেশ এই পশ্চিমবঙ্গ, শ্রী চৈতন্যদেবের মাটি, স্বামী বিবেকানন্দের ভূমি, মা সারদামণির মাটি। এই মাটিতে প্রণবানন্দ জন্মেছেন, লোকনাথ বাবা ব্রহ্মচারীর মাটি। এই মাটিতে সঠিক উত্তর সনাতনীরা দেবে চব্বিশ তারিখ।
আগামীকাল সাঁইথিয়ার সভা আপনার এবং তার আগে
সম্প্রসারণের কাজ বন্ধ রয়েছে, যশোর রোডে সম্প্রসারণের কাজ বন্ধ রয়েছে, জমি অধিগ্রহণ নিয়ে এখন ভয়। এখন প্রশ্ন হচ্ছে আন্দোলনের নাম করে এই ললিতদের কি হুজ্জুতি বা উন্নয়নে বাধা?
এটা তো পশ্চিমবঙ্গে হয়, পশ্চিমবঙ্গে হয়। মমতা ব্যানার্জি তার পার্টির নেতাদেরকে বারুইপুরের খবর নেন কি ঘটেছে, তার দলের নেতাদের প্রোটেকশন দিতে পারছে না।
শুভেন্দু,
লুম্পেনদের হাতে পুরো রাজ্যটা চলে গেছে, এর জন্য দায়ী পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি।
আগামীকাল সাঁইথিয়ার সভার আগে এক মিনিট,
দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে দিল্লি যাচ্ছেন।
কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কোনো কোনো মিডিয়া দেখাচ্ছে যে এই প্রথম, এর আগেও গত বছর তৃণমূলের সাংসদরা সংসদ অফিসে সতেরো জন সাংসদ মিলে মোদিজির সঙ্গে মিট করেছিল, এবং যারা মোদিজিকে গালাগালি করে মাইকে পশ্চিমবঙ্গের মাটিতে এসে, তারা মোদিজির সামনে হাত জোড় করে কি করুণ অবস্থায় দাঁড়িয়েছিল লোক দেখেছে। আমি একটা কথা বলতে পারি, ফেডারেল স্ট্রাকচারে প্রধানমন্ত্রী তার রাজধর্ম পালন করছেন, এটা নিয়ে বাংলার মানুষের বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আর আমাদের মন্ত্রী গিরিরাজ সিং ক্রিস্টাল ক্লিয়ার বলে গেছেন যে আগে ভ্রষ্টাচারীদের জেলে যাবে, তারপরে টাকা নেবে।
আগামীকাল
টাকা যা চলে গেছে সাইফন হয়ে, একশো দিনের কাজ বলুন, আবাস বলুন, টাকা উদ্ধার করে দিতে হবে, দেশের টাকা, ট্যাক্সের টাকা। আর জেনুইন কোনো লোকের যদি টাকা প্রাপ্য থাকে, তারা ওয়েট করুক, তাদেরকে কাগজপত্র গুছিয়ে রাখুক, আগে ভ্রষ্টাচারীদের কাছ থেকে টাকা উদ্ধার এবং জেলে পাঠানো হোক, সাথে সাথে তাদের পেমেন্টও তারা পেয়ে যাবেন, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
আগামীকাল সাঁইথিয়া আপনার সভা, তার আগে শহর জুড়ে দুর্নীতিমুক্ত এবং চোরমুক্ত বিজেপি চাই বলে পোস্টার, এটাই কি বলবেন?
তো তৃণমূলের লোক
আজকেও চুঁচুড়াতে পোস্টার পড়েছে আপনাকে চোর কটাক্ষ করে।
না না, কে চোর সবাই জানে, আমাকে জিজ্ঞেস করতে হবে না কে চোর, কে চোর, চোরকে চোরকে চোরকে, আসল চোরকে, আসল চোরকে, আসল চোরকে, বড় চোরকে, বড় চোরকে, বড় চোরকে, বড় চোরকে।
আপনি একটু আগে বলছিলেন যে পিসির বাইপাস বন্ধ,
শুভেন্দুদা, আমরা দেখতে পাচ্ছি, শুভেন্দুদা আপনারা সভা করতে গেলে, শুভেন্দুদা আপনারা সভা করতে গেলে বাধার মুখে পড়তে হয়। শুভেন্দুদা আপনারা সভা করতে গেলে
আমাকে একাত্তর বার হাইকোর্টে যেতে হচ্ছে, একাত্তর। এখন
টুকরে যে আন্দোলন সভা করছে, কিন্তু পুলিশের কোনো গুরুত্ব নেই। পুলিশ আপনারা সভা করিয়ে বাধার মুখে পড়তে হয়। পুলিশের কোনো ভ্রুক্ষেপ নেই, কিছুই জান না।
এটা সঙ্গে পুলিশ নিজেরা ইনভলভ, শাসক দলের লোক হলে যা খুশি করা যায়।
আজকে কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করতে পিসি ভাইপো দিল্লি যাচ্ছে, কি বলবেন? কেন্দ্রের বিরুদ্ধে
এটা আপনার এবিপি আনন্দের মাথা ব্যথা, পশ্চিমবঙ্গের লোকের মাথা ব্যথা। পিসি সংসদের অধিবেশন হলেই ওখানে এপাক ওপাক ছপাক করতে যায়, অশ্বডিম্ব কিচ্ছু হবে না। চোর ধরো জেল ভরো চলছে, চলবে। ফিরে এসে দেখবেন আবার একজন হালু ঢুকে গেছে ভিতরে, বালু গেছে খালু চলছে।
শুভেন্দুদা, ললিতার বন্ধু সৌরভ বলছেন, ললিতার বন্ধু সৌরভ বলছেন এর আগে প্রচুর সাইকেল র্যালি জনসভা করেছে এই গাছ কাটা নিয়ে, কিন্তু তারপরেও গতকাল রিপাবলিকের স্পষ্ট তিনি জানিয়েছেন, তার সঙ্গে যোগাযোগ রয়েছে, কি বলবেন?
না না, এরা তো সরাসরি no vote to B J P, no vote to মোদিজির লোক। এরা দে আর প্যাট্রোনাইজ এবং funded by the Trinamool Congress. Panihati বা কেএনএসডির আমাদের পার্টির সংগঠকরা, পার্টির ডেডিকেটেড ওয়ার্কাররা, রাষ্ট্রবাদীরা আজকে প্রায় পাঁচশো বোতল রক্ত দেওয়ার যে মহতি কর্মযজ্ঞের সূচনা করেছে, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের। আজকে রাজনীতির কথা বলছি না, আগামীকাল বীরভূমের সাঁইথিয়াতে কিষাণ মোর্চার বড় সমাবেশ আছে, সেখানেই রাজনৈতিক বক্তব্য রাখবো। সুযোগ হলে ফেসবুক লাইভে দেখবেন, নইলে পরে সময় সুযোগ হলে সোশ্যাল মিডিয়া বা মেইন স্ট্রিম মিডিয়ায় দেখে নেবেন। আজকে এই উদ্যোক্তাদের সম্পূর্ণভাবে শুভেচ্ছা কৃতজ্ঞতা জ্ঞাপন করে পরিশেষে তিমির রাত্রি পোহায়ে মহাসম্পদ তোমারে লভিব, সব সম্পদ ক্ষয়ে মিত্র করিব অমৃত করিয়া তোমারও চরণ ছোঁয়ায়। স্বামীজির প্রতি এই রক্তদান শিবিরকে উৎসর্গ করুন আপনারা। আমরা উৎসর্গ করলাম এবং স্বামীজির যে কথা, ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করহে সখে এসবের পায়ে, বহুমুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই রক্তদান উৎসব সফল হোক। নরেন্দ্র মোদীজির দেখানো পথে, বিশ্ব নেতার দেখানো পথে, নেশন ফার্স্ট মন্ত্রে আমরা সবাই দীক্ষিত হই। গতকাল রাত্রে আরামবাগ টিভির একটি ছোট্ট নিউজ দেখছিলাম, কিভাবে কাশ্মীরটাকে বদলে দিয়েছেন নরেন্দ্র মোদী। একজন সংখ্যালঘু মুসলিম, তার মাথায় টুপি বা তার দেখেই বোঝা যাচ্ছে তিনি একজন ধর্মপ্রাণ মুসলিম মানুষ, ইসলাম ধর্মে বিশ্বাস করেন। জাতীয় পতাকা একটা ড্রেনে পড়েছিল, সেই লোকটি জুতো খুলে নিজের পায়জামাকে ভিজিয়ে নেমে, শফিকুল ভাই রিপোর্টিংটা লেট নাইটে দেখবেন, সেই জাতীয় পতাকাটাকে সুন্দর করে ধুয়ে, ভালো করে সম্মানের সঙ্গে ধুয়ে তুলেছে। এটাই হলো নরেন্দ্র মোদীজির চমৎকার, যা কাশ্মীরে আমরা এখন দেখতে পাচ্ছি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে স্লোগান, এক দেশ এক প্রধান এক বিধান এক নিশান, এটা নরেন্দ্র মোদীজি দিয়েছেন বলেই আজকে আমরা সবাই মিলে ভারত মাতাকে বন্দন করছি এবং কাশ্মীর সে কন্যা কুমারী দেশ হামারি দেশ হামারি, এই স্লোগান আমরা দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি। বেশি দিন বাকি নেই, ভোট সামনে। ফির একবার, ফির একবার, ফির একবার, ফির একবার, ফির একবার, ফির একবার, আগলি বার, আগলি বার চারশো পার, আগলি বার, আগলি বার, আগলি বার, আগলি বার, মোদি মোদি।